আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে Hasan-ibn-youns-munsi। হজরতজি মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলেন, দাওয়াতের কাম করা হলো ফরজ। যেমন ফরজের স্থান নফলের অনেক ঊর্ধ্বে, বরং ফরজের মধ্যে কোনো ত্রুটি হইলে উহার ক্ষতিপূরণ করিয়া ফরজকে পরিপূর্ণ করে এই নফলের উদ্দেশ্য। মূল কথা, ফরজ আসল আর নফল উহার পরিপূরক শাখা প্রশাখা। কিন্তু কোন কোন লোক ফরজ কাজে অবহেলা করিয়া নফল কাজে অতিমাত্রায় লিপ্ত হইয়া পড়ে। যেমন আপনারাই সকলে জানেন যে নেকির দিক দিয়ে দাওয়াত দেওয়া, সৎ কাজে আদেশ করা ও অসৎ কাজে নিষেধ করা, অর্থাৎ তাবলিগে দ্বীনের যাবতীয় শাখা প্রশাখার কত গুরুত্বপূর্ণ ফরজ। কিন্তু কতজন লোক এই ফরজ কাজ আদায় করিয়া থাকে, অথচ নফল জিকির আজকারে লিপ্ত লোকের সংখ্যা তত কম দেখা যায় না। তাই আমাদের বেশি বেশি দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।